আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Muzdalifah cooking bd তে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে বানাবো আমের ঝুড়ি আচার। তো সেজন্য আমি এখানে চারটা আম নিয়েছি। আমগুলো আমি ভালো করে ছিলে এভাবে কুচি করে কেটে নিব। আমি বটি দিয়ে কেটে নিচ্ছি, আপনারা চাইলে চাকু দিয়েও এভাবে কেটে নিতে পারেন। তো আমি সবগুলো আম এভাবে কুচি কুচি করে নিব। আমার আমগুলো পলা হয়ে গেছে। আমি আমের দেওয়ার জন্যে নিয়ে নিলাম কিছু শুকনা মরিচ আর পাঁচফোড়ন, সেটা ভেজে নিচ্ছি। এখন আমি কুচি করে রাখা আমগুলোর মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিব, স্বাদ মতো চিনি, আর দিয়ে দিলাম পাঁচফোড়ন যেগুলো টেলে রেখেছিলাম সেগুলো গুঁড়ি করে দিয়ে দিলাম, আর সরিষার তেল। এখন আমি এগুলো মাখিয়ে নিচ্ছি। এগুলো ভালো করে মাখিয়ে নিয়ে আমি রোদে শুকাতে দিব। তো সেজন্যে আমি একটা বলে এভাবে দিয়ে নিচ্ছি, যতটা সম্ভব পাতলা করে দিয়ে নিতে হবে। আমার শুকানো হয়ে গেছে, শুকিয়ে অল্প হয়ে গেছে। তো এখন আমি আচারটা রেডি করে নিব। তো আমি সেজন্যে নিয়ে নিলাম সরিষার তেল। তেলটা আমি গরম করে নিব। আর এগুলো যে আমগুলো আমি শুকিয়ে রেখেছিলাম সেগুলো আমি কাচের একটা বয়মে দিয়ে দিচ্ছি এভাবে। এটাতে আমরা আগেই আচারে যা যা কিছু লাগে সব দিয়েছি, এখন আর কিচ্ছু দিব না, শুধু গরম করে রাখা তেলটা দিয়ে দিব। তো তেলটা আমি দিয়ে দিলাম। আচারটা আমার অল্প হয়ে গেছে, সেজন্য আমি ছোট্ট একটা বয়মে আচারটা নিয়ে নিব। তো আমার এই আচারের রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এভাবে ট্রাই করে দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।